হ্যালো এভরিওয়ান, তো কাজে এসেই আবার আমার শুরু হয়ে গেল ওই ক্যাবেজ কাটিং হবে, গাজর কাটিং হবে, বিনস কাটিং হবে। দেখো কেমন করে কাটি। ইয়া কি শক্ত, কি শক্ত, কি শক্ত, এমন ঘড়ি বাড়িছে পুরো পড়ে গেছে। এবারে কাটবো, এই শিরাগুলো কাটতে হবে, এর মুখগুলো কাটতে হবে। মুখগুলো কাটলাম, এর মুখটা কাটবো, এর মুখটা হালকা কাটবো। মুখগুলো কাটলে তবে ছুরিতে কাটা যাবে। এবারে এবারে কাটবো বাঁধাকপিগুলো, কেটে নেব তাড়াতাড়ি করে। বাঁধাকপিগুলো কেটে নেব, কেটে নিয়ে গাজরটাও কেটে দিতে হবে। তোমাদেরকে পুরো দিনের ব্লগটা দেখাবো। দেখো আমাদের সারাদিনের কিচেনে কত কাজ থাকে, তবে তো তোমরা বুঝতে পারবে যে হোটেল লাইনেও কাজ হয়। হোটেল লাইন বলতে গেলে আমরা অত বড় বড় তো শেফ নয়, আমরা গরিব আর কি, ছোটোখাটো রান্না বান্না জানি, ছোটোখাটো রান্না বান্না করি। এইটা খালি চাউমিনের জন্য কাটছি, চাউমিনের জন্য কেটে তারপরে আর একটা ফ্রাইড রাইসের জন্য কাটবো, কাটলে হয়ে যাবে। ঠিক আছে, কাটলে হয়ে যাবে। এর জন্য কাটছি। কালকে সুইগিতে অর্ডার এসেছিল, কে অর্ডার রিসিভ করেছে?
কম্বো একটা ছিল, রোল মোগলাই ছিল, মোগলাই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
বাঁধাকপিটা কাটা শেষ। বাঁধাকপিটা কাটার পরে কাটবো গাজর লম্বা লম্বা করে। এটা হবে নুডলসের আর এটা হবে রাইসের। হ্যাঁ, একটু বন্ধুদের হাই বলে দি, সবাই বলে সেই ছেলেটা কোথায় গেল, এদিকে আয়।
ও, Powering on.
Okay, no problem, কাটা হয়ে গেল। এবারে দেবো হতে কি গাজর।
এই যেটা ডগ ভাঙা আছে ওইটা নাও, যেটা ডগ ভাঙা আছে ওইটা নাও, ওই তো ওইটা।
হুম, কিন্তু আরো ধার নেই,
এই
আওয়াজ হচ্ছে দেখতে পাচ্ছিস? খটাস খটাস করে আওয়াজ হচ্ছে যেন আমি হাড্ডি কাটছি।
কাকা, তোমার জন্য মাছি ঢুকছে আমাদের দোকানে, কিন্তু মাছ বন্ধ করে দিতে।
গাজর দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব একটু ছোট গাজর দিতে হবে। বসে বসে কাটতে অসুবিধা, দাঁড়িয়ে কাটলে সুবিধা হয়, কিন্তু দাঁড়িয়ে কাটলে আমার ফোনটা ধরার মতো কেউ নেই, তাই তো। এই দেখো কেউ খৈনি বানাচ্ছে, তোমরা কি কেউ খৈনি খাও? এই দেখো, ওই দেখো খৈনি বানাচ্ছে, ওই দেখো, ওই দেখো এরম করে খৈনি বানায় এরা। মারতান্ডা বিহারি। আজকে আর সেরকম কিছু কাটার নেই, দুটো জিনিসই কাটার ছিল, দুটো জিনিসই কাটার ছিল। একটা হচ্ছে বেবিকর্ন, ওই ওই নুডলস, আর একটা হচ্ছে তোমার কি বলতো, এটা ঢুকিয়ে দিই বাবা। লঙ্কা দিচ্ছি কেন? লঙ্কা কি করবো? লঙ্কা রেখে দে। প্যার কে পঙ্খ লাগা কে দূর।
এই গোলাটা ফেলে দেবো।
এবার ব্লুটুথটা বন্ধ করো, আমার আবার কারেন্ট নিচ্ছে না যে।
পুরো অফ আছে এটা। এবারে হালকা করে কেটে নেব, কি বলতো, হালকা করে কেটে নেবো গাজর। গাজরটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে নিচ্ছি। প্যার কে পঙ্খ একটু মোটা মোটা করে কেটে নিয়ে ছোটো ছোটো করে কুচি কুচি করে দেবো। প্যার কে পঙ্খ লাগা के बेबी घर संसार हमारा। যারা বাড়িতে ফ্রাইড রাইস বানাতে চাও, কিছুই না, ওই বিনস গাজর একটুকু কেটে নেবে এরকমভাবে যেরকম দেখাচ্ছি, কেটে নিয়ে এর মধ্যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা একটু গরম করে নেবে, তার মধ্যে সবজিটা দিয়ে দেবে, দিয়ে রাইসটা দিয়ে দেবে, হয়ে যাবে ফ্রাইড রাইস। আর একটু নুন একটু গোলমরিচ দিয়ে দেবে, হয়ে গেল fried rice. Chicken fried rice খেতে ওর মধ্যে চিকেন দিয়ে দেবে, চিকেন ফ্রাইড রাইস হয়ে গেলো। হয়ে গেল আজকে কাজ ফিনিশ। Thank you.